Good afternoon friends. দীঘায় ঘুরতে আসা হঠাৎ করেই প্ল্যান, আর হঠাৎ প্ল্যানের মধ্যেই অনেক মানুষের কাছে অজানা কিছু জিনিস আছে যেটা অনেকে জানে, অনেকে হয়তো দীঘার সমুদ্রটাকেই অনুভব করতে আসে। আমি কিন্তু সমুদ্রের সঙ্গে মন্দিরগুলোতেও ঘুরতে ভালোবাসি, তাই চলে আসলাম নায়কালী বাড়িতে। এটা একদম নিউ হয়েছে, খুব একটা বেশি দিনের নয়, কিন্তু এর পরিবেশটা এতটাই সুন্দর, তোমাদেরকে আমি পুরোটাই এরিয়াটা ঘুরে ঘুরে দেখালাম। নায়কালী বাড়িতে আসবো না, দীঘাতে শুধু সমুদ্র উপভোগ করব, এটা তো হয় না। এসেছি যখন, থাকবো যখন, পুরোটাই দেখব। তো সত্যি কথা বলতে কি একটা শান্তি বিরাজ করে। আর আমি তোমাদের একটা কথাই বলবো যে কিছু কিছু জায়গায় নিজেকে নিজেকে নিয়ে বসে থাকলেও শান্তি লাগে। এখন সিসাইড মানে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। সমুদ্রের ধারে আগে লোকে শান্তির খোঁজে যেত, এখন সমুদ্র মানে নানা রকম উদ্দাম জিনিস, সেটা হয়তো সামান্য এনজয় করতে ভালো লাগে, কিন্তু যদি শান্তি খুঁজতে যাও তো শান্তি পাওয়াটা কিন্তু এখন সমুদ্রের ধারে খুব কষ্টকর। তাই এখানে একটু শান্তির খোঁজে আসলাম। এটা হচ্ছে নায়কালী বাড়ি। এই মা কালী রূপী দুর্গা, নায়কালী মা রূপটা কিন্তু একটু আলাদা। আমিও একটু হতভম্ব হয়ে গেছিলাম যে এটা কী ধরনের মাকে দেখছি, কিন্তু ভালো লাগলো। একটু অসুবিধার দরুন আমি সামনে যেতে পারিনি, কিন্তু দূর থেকে কিন্তু আমি মাকে সুন্দরভাবে অনুভব করেছি এবং দেখেওছি। যাব না, দেখব না, ফিরে আসবো, গেছি যখন সবটাই বারবার দেখব, এটাই আমি জানি। তো তোমরা যারা দীঘায় যাও, দীঘাকে আনন্দ করতে যাও, তারা কিন্তু একটু নায়কালী বাড়িতে ঘুরে এসো। এটা একটু যেতে হয় দূরে, কিন্তু ভালো লাগে। দেখতে পাচ্ছ মায়ের রূপটা আমি তোমাদেরকে এইভাবে তুলে ধরেছি, কারণ আমি সামনে থেকে তুলতে পারিনি, কিন্তু মাকে তোমাদের দেখাবো না সেটা কিন্তু কখনোই নয়। তাই মাকে দেখানোর একটা আগ্রহ জন্মালো আর তোমাদের কাছে শেয়ার করলাম। আমি বললাম না, সমুদ্রের উত্তাল ঢেউয়ে একটু নিজেকে খুঁজতে যাই, নিজেকে ভালোবাসতে যাই, কিন্তু এখন সবটাই যেন কোথায় হারিয়ে যাচ্ছে। তাই চলে আসলাম মন্দিরে একটু শান্তির খোঁজে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু আমি আমার মাকে তোলা বন্ধ রাখিনি আর তোমাদের শেয়ার করা। তো চলো, তোমাদের কেমন লাগছে জানাবে, সাথে অবশ্য করেই তোমরা ভিজিট করবে নায়কালী বাড়ি। এটা তোমাদের সম্ভবত মোহনা যেতে গিয়ে পড়বে না, এটা তোমাদের যেতে হবে উদয়পুরের দিকে, ঠিক আছে? তার রাস্তায় এই নায়কালী বাড়ি মন্দির।
মিডিলে পড়বে। তোমরা অবশ্যই টোটো বা রিক্সা বা গাড়িতে যেখানেই যাও, সরি টোটো বা গাড়িতে যাও, চার চাকায় যাও, তাদেরকে বলবে, তারা অবশ্যই তোমাদেরকে এই কালী মায়ের দর্শন করিয়ে দেবে। সামান্য জায়গাতে সব জায়গাতে যাওয়া ভালো লাগে, কিন্তু সব জায়গাটা না দেখলে ভালো লাগে না। অসাধারণ বৃষ্টি হচ্ছিলো, দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হয়, প্রচুর ঝাপটা, দাঁড়ানোর পজিশনও পাওয়া যাচ্ছিল না, কিন্তু তথাপি আমি তুলেছি মাকে। সাথে একটা সামনে বিশাল ঝিল টাইপের পুকুর, খুব সুন্দর একটা পরিবেশ, সাথে আছে আমার ভোলেনাথ বাবা। তো তোমাদের দেখাই চলো, পুরো এরিয়াটা এইরকম, পিছনেই ঝিলটা রয়েছে, দেখতে পাচ্ছ।
দেখো অসাধারণ আমার
এখানে আমাদের ভোলে বাবা বসে আছে, একজন একটা বাচ্চা, একজন মানে মেয়ে তাকে দর্শন করছে এবং আমিও যাব তার সামনে একটু বসতে।
জানি।
তো মাকে দর্শন করার পর বাবাকে দর্শন করা, আর বাবাকে পেলাম বটগাছের নিচে, সাথে একটু নিজে বাবাকে নিয়ে রিলসও বানালাম, একটু ভিডিও বানালাম, একটু মনের শান্তিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ আমি বসে তোমাদেরকে শেয়ার করে দিলাম। সব কিছুই কিন্তু ভালো লাগে যদি মন ভালো থাকে, যার মন ভালো তার সব ভালো, এটাই আমি জানি। মনটা ভালো রাখো, মনটাকে পবিত্র রাখো, সব কিছুই আসানিতে হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।